ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালাইল গ্রাম। আমার ফোন নাম্বার একটাই এবং আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। আমি জাদুবিদ্যা শিক্ষা দেই এবং সকল বিষয় কবিরাজি করি বাসায় বসে থেকে, এবং শিষ্যরা মুসলমান ধর্মে হোক হিন্দু ধর্মে হোক সাধনকৃত যে কোনো জিনিস আমার কাছ থেকে নিতে পারবে। তো এটা হলো বান দফের তদবির। কারো প্রতি বান প্রয়োগ করলে এ আজ সাতবার পানিতে পড়িয়া ফুঁক দিয়ে রুগীকে গোসল করাবে ও কতক পানি খাওয়াই দিবে, ইনশাআল্লাহ বিপদ দূর হইবে। সাথে সাথে খাওয়াই দিবে, গোসল করাই দিবে। আর যদি বেশি দিনের হয় তো সেক্ষেত্রে একটু বেশি দিন আমলটা করার চেষ্টা করবেন। তবে আম উচ্চারণ আম আব রামু আম আব রামু আমরান ফা ইন্না মুবরিমুন। তো দোয়াটা আমি বলে দেই, আপনারা লিখে নিতে পারেন। সরিয়া ম আম, সরিয়া ব রাইকের রা ময়সুকারে মো, সরিয়া ম রাইকের রা দুন তিন ন, ফয়কেরে ফা অশ্বয় দুন তিন নয় দুন তিন নয় না ইন্না ময়করে ম ব রি রয়সিকের রি মু দুন তিন ন। তো এই একটা, এটা হলো বান্ধবের তদবির। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।